ভিতরে এন্ট্রি করলে কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি এটা এখানে তোতা পাখি কিন্তু রয়েছে। এখানে অনেক ধরনের স্টল, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাবে, যেরকম mutton keema, ghugni, fish finger, chicken pakora, fish fry, বিভিন্ন রকমের স্টল খাবারের। এখানে সব খাবারেরই ম্যাক্সিমাম স্টল রয়েছে। কিন্তু হরেক রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে রয়েছে। এখানে সুন্দর করে কিন্তু এই টাকে সাজানো হয়েছে। একটা বাউল শিল্পী দেখতে পাচ্ছি, সে কিন্তু একতারা বাজিয়ে গান করছে। এখানে রবীন্দ্রনাথের একটা মূর্তি দেখতে পাচ্ছি, ক্যামেরা দিয়ে সাজানো হয়েছে। এখানে একটা গ্রামোফোন রাখা রয়েছে। হ্যালো গাইস, আমি এসছিলাম দমদম, আমি এখন আছি দমদম স্টেশনের ঠিক পাশে। এর পাশেই কিন্তু যেটা হচ্ছে এখানে একটা মেলা হচ্ছে, যেটা হচ্ছে দমদম সঙ্গীত মেলা, যেটা কিন্তু তিন তারিখ থেকে শুরু হয়েছে আর সাত তারিখ অবধি চলবে। তো লাস্টে এখন দুদিন বাকি আছে, তো লাস্টের দুদিনে কোন কোন শিল্পী আসছে সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। আর আর দেখাবো যে এই সঙ্গীত মেলায় কে কী কী স্টল আছে আর কী কী জিনিস তোমরা পাবে। তো চলো তাহলে যাওয়া যাক। যেটা হচ্ছে সঙ্গীত মেলার ভিতরে এন্ট্রি করলে কিন্তু এরকম আমরা দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে দমদম চতুর্থ সঙ্গীত মেলা। আর এপাশে কিন্তু রয়েছে একটা সুন্দর একটা এখানে তোতা পাখি কিন্তু রয়েছে এখানে, আর এখানে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু সঙ্গীত মেলাটা হচ্ছে, এটা কিন্তু তার এন্ট্রান্স, এখানে কিন্তু তার এন্ট্রান্স রয়েছে। আর আর দুদিন কিন্তু অনুষ্ঠান বাকি আছে। আজকে যেহেতু পাঁচ তারিখ, পাঁচ তারিখে পাঁচ তারিখ আর হচ্ছে ছ ছ তারিখ আর হচ্ছে সাত তারিখ, এই দুদিন কিন্তু অনুষ্ঠান বাকি আছে। আর মোটামুটি তিন তারিখ থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছিল, আর এটা কিন্তু এখন মানে শেষের পথে আর কি, লাস্ট দুদিন বাকি আছে। তো লাস্ট দুদিনে কিন্তু খুব বড় বড় মাপের কিন্তু শিল্পীরা আসছে। তো আজ যেটা আমি দেখাবো আগে ভিতরে যে কীরকমভাবে মেলাটা কিন্তু হচ্ছে। আর এখানে কিন্তু দমদম সঙ্গীত মেলার এইখানে কিন্তু বড় স্টেজটা করা হয়েছে। আর এখানে কিন্তু ভিভিআইপি ভিআইপিদের জন্য সিট রয়েছে, আর গেস্ট আর ফুড জোন রয়েছে, এরকম আলাদা আলাদা করে কিন্তু রয়েছে। আর স্টেজের দুপাশে কিন্তু দুটো একতারা রয়েছে। আর এপাশে রয়েছে অনেক ধরনের স্টল, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাবে, যেরকম mutton keema, ghugni, fish finger, chicken pakora, fish fry, chicken lollipop, এইসব কিন্তু এই স্টলটায় পাওয়া যাবে। এপাশে সব রয়েছে কিন্তু ফুড জোন, এখানে কিন্তু সব রয়েছে ফুড জোন। এখানে বিভিন্ন রকমের ফুডের স্টল রয়েছে।
আর আর ওই পাশটায় রয়েছে মানে যেটা হচ্ছে মিউজিক জোন, আর এই পাশে রয়েছে ফুড জোন। ফুড জোন দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ফুডের স্টল। এটা কিন্তু এখনও খোলেনি, কারণ এটা যখন অনুষ্ঠান শুরু হবে তখনই কিন্তু এই স্টলগুলোতে ভিড় শুরু হবে, সেই জন্য এখনও স্টলগুলো খোলেনি। আর এখানে বিভিন্ন রকমের স্টল খাবারের, এখানে সব খাবারেরই ম্যাক্সিমাম স্টল রয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে হ্যাঁ একটা মানে কিচেন স্টল রয়েছে, অন্নপূর্ণা মায়ের রান্নাঘর। এখানে বাসন্তী পোলাও রয়েছে আশি টাকা, ফিশ ফ্রাই রয়েছে ষাট টাকা, ফিশ বাটার ফ্রাই রয়েছে সিক্সটি ফাইভ, ফিশ ফিঙ্গার রয়েছে কুড়ি টাকা, ফিশ পাতুরি রয়েছে ষাট টাকা, লোটি ফ্রাই রয়েছে তিরিশ টাকা, ফিশ চপ রয়েছে পঁচিশ টাকা, গোল্ডেন পাওয়েন ফ্রাই রয়েছে পঁচিশ টাকা, চিকেন বিরিয়ানি রয়েছে একশো কুড়ি টাকা, লাচ্ছা পরোটা রয়েছে পঁচিশ টাকা, মাটন বিরিয়ানি রয়েছে একশো সত্তর টাকা। এরকম কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে। এখানে একটা ডমিনোসের স্টলও দেখতে পাচ্ছি। আর এই পাশে রয়েছে চা, মানে বিভিন্ন রকমের চা, তান্দুরি চা থেকে শুরু করে বিভিন্ন রকমের চা এখানে রয়েছে। আর এখানে এই পাশে একটা স্টলে দেখতে পাচ্ছি নবদ্বীপের লাল ক্ষীর দই। আর এই পাশে যেগুলো রয়েছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে স্টলগুলো রয়েছে, সেখানে দেখতে পাচ্ছি হরেক রকমের কিন্তু গিটার রয়েছে এখানে। এখান থেকে ভিতরে দেখা যাচ্ছে হরেক রকমের গিটার রয়েছে। তারপরে কিন্তু বিভিন্ন রকমের মিউজিক্যাল আইটেম রয়েছে এখানে। এখানে একটা রয়েছে, এখানে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের বিভিন্ন রকমের স্টল আর কি এখানে রয়েছে। তো এইদিকেও রয়েছে দেখতে পাচ্ছি, এইদিকেও একটা স্টল দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু হরেক রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে রয়েছে। এখানেও রয়েছে অনেক রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, গিটার রয়েছে, তবলা রয়েছে, শাড়ির একটা অ্যাড দেওয়া রয়েছে। এখানেও মানে বিভিন্ন রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট কিন্তু এখানে প্রদর্শনী এখানে দেখতে পাচ্ছি। এখানে সে পুরোনো দিনের গ্রামোফোন দেখতে পাচ্ছি। আর পুরোনো যে যেগুলো যেগুলো এখন আর দেখা যায় না সেই সমস্ত কিন্তু মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এই জায়গায় কিন্তু এইখানে প্রদর্শিত হয়েছে। এবার সে একটা দেখতে পাচ্ছি এখানে মানে পুরোনো দিনে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, যে ক্যাসেটগুলো হতো যেগুলো, সেইগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। জায়ান্ট স্ক্রিন করা রয়েছে, সেখানে তো ভিতরে তো একটা লিমিটেড ক্যাপাসিটি রয়েছে, তো ভিতরে যদি প্রচুর ভিড় হয়ে যায় তাহলে কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও কিন্তু প্রোগ্রাম দেখা যাবে। ছ তারিখে আসছে হচ্ছে অন্তরা মিত্র আর হচ্ছে শিলাজিৎ, শিলাজিৎ আর অন্তরা কিন্তু আসছে পাঁচ তারিখে। আর হচ্ছে সাত তারিখে কিন্তু সোনু নিগম আর হচ্ছে ইমন চক্র চক্রবর্তী আসছেন। আর সাত তারিখে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে, সাত তারিখে যে সঙ্গীতমেলা সেটা কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছি তোমাদের পুরো গ্রাউন্ডটা কিন্তু দেখাচ্ছি, যে পুরো বড় গ্রাউন্ড, সেখানে কিন্তু ফুড কোর্ট রয়েছে এক পাশে, আর এক পাশে কিন্তু মিউজিক জোন করা রয়েছে। এইগুলোতে কিন্তু প্রচুর ভিড় হবে যখন প্রোগ্রাম শুরু হবে তখন।
আর এখানে কিন্তু এই বড় যে স্টেজটা করা হয়েছে, বড় স্টেজটা, এটা কিন্তু অনেক বড় স্টেজ। আর এখানে কিন্তু ভিতরে বসার জায়গা রয়েছে, আর বসার জন্য কিন্তু প্রবেশ অবাধ, মানে সবাই কিন্তু বসতে পারে, কিন্তু যে লিমিটেড সিট রয়েছে তা সেটা যদি ফিল আপ হয়ে যায় তারপরে কিন্তু আর বসা যাবে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সঙ্গীত মেলা কিন্তু সাজানো হয়েছে, আর অনেক ধরনের স্টল এখানে রয়েছে। তো তোমরা এখানে আসতে পারো। সন্ধ্যা ছটার থেকে প্রোগ্রাম শুরু হয় আর শেষ হয় দশটা পর্যন্ত, মানে দশটা পর্যন্ত চলে। তো আজ যেটা হচ্ছে ছ তারিখে আসবে অন্তরা মিত্র আর হচ্ছে শিলাজিৎ, আর সাত তারিখে আসবে সোনু নিগম আর ইমন চক্রবর্তী। তো তোমরা আসতে পারো। ওই ছটার থেকে প্রোগ্রামটা শুরু হয় আর শেষ হয় রাত দশটা। দমদম সঙ্গীত মেলার যে বড় স্টেজটা সেটা কিন্তু একদম এখান থেকে পুরোপুরি দেখা যাচ্ছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে V I P and V V I P guest, diamond access, food zone R toilet কিন্তু এখানে বিভিন্ন দিকে দিক নির্দেশ করার জন্য দেওয়া হয়। এখানে কিন্তু একটা ফ্রি সেলফি জোন করা আছে। এখানে সুন্দর করে কিন্তু এই মানে গেটটাকে সাজানো হয়েছে। আর এখানে একটা অভিবাদন বলে একটা লেখা আছে এখানে, চতুর্থ দমদম সঙ্গীত মেলা, বিভিন্ন রকমের লেখা রয়েছে। এখানে কিন্তু এই বাংলা গানের গোড়ার কথা সেই সম্পর্কিত এখানে কিন্তু লেখা রয়েছে। আর এখানে কিন্তু ওই শ্রী চৈতন্যদেবের একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর এখানে একটা বাউল শিল্পী দেখতে পাচ্ছি, সে কিন্তু একতারা বাজিয়ে গান করছে। আর এখানে বাউল গান সম্পর্কিত কিছু লেখাও রয়েছে। এখানে রয়েছে ভক্তিগীতি সম্পর্কিত কিছু লেখা রয়েছে এখানে। আর এখানে মূর্তি করা হয়েছে একজন মানে ভক্তি যিনি আছেন তার। আর হচ্ছে এখানে একটা মূর্তি করা হয়েছে, সেটা কিন্তু বিষ্ণুপুরের ঘরানা এখানে রয়েছে। আর এখানে রয়েছে অতুল প্রসাদী ও দ্বিজেন্দ্র গীতি, অতুল প্রসাদী ও দ্বিজেন্দ্র গীতি। এখন অতুল প্রসাদ কিন্তু এখানে একটা মূর্তি করা আছে। আর এখানে রয়েছে বাংলা লোকগান, বাংলা লোকগান সম্পর্কিত এখানে কিছুই করা আছে। আর এইদিকে কিন্তু সুন্দর করে স্টেজটাকে কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছি খুবই সুন্দর লাগছে স্টেজটা, সুন্দর করে সাজানো হয়েছে। এখানে রবীন্দ্রনাথের একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর ওইদিকে কিন্তু কাজী নজরুল ইসলাম, এখানে রবীন্দ্রনাথের একটা মূর্তি দেখতে পাচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছি কাজী নজরুল, না কাজী নজরুল ইসলামের মূর্তি নয় এখানে। আর এখানে দেখতে পাচ্ছি একটা সুন্দর করে কিন্তু এখানে ক্যামেরা দিয়ে সাজানো হয়েছে। এখানে একটা গ্রামোফোন রাখা রয়েছে, এখানে একটা সেতার, বাংলা সিনেমার আধুনিক গান এখানে কিন্তু সেটাই বিভিন্ন এখানে মান্না দে, কিশোর কুমার, তারপর লতা মঙ্গেশকর, তাদের কিন্তু এখানে ফটো রাখা রয়েছে। এখানে বাংলা ব্যান্ডের জীবনমুখী ও গান, এখানে কিন্তু অনেকের ফটো কিন্তু এখানে রয়েছে। আর এখানে কিন্তু স্টেজটা একদম কাছ থেকে এখান থেকে দেখা যাচ্ছে। আর এইদিকে পুরো স্টেজটা যদি দেখা হয় তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে ভিআইপি সিটিং রয়েছে, আর তার পিছনে রয়েছে জেনারেল সিটিং, যেখানে কিন্তু সবাই যেখান থেকে কিন্তু সবাই ঢুকতে পারে, বসতে পারে, বসার জন্য অ্যারেঞ্জমেন্টও করা রয়েছে। গাইজ, সঙ্গীত মেলা চত্বরটা পুরো ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে দেখালাম যে এখানে কি কি দেখার মতো আছে, কি কি স্টল আছে, সেইগুলো তোমরা দেখলে। আর এখানে তোমরা আসতে পারো, দুদিনই প্রোগ্রাম বাকি আছে, ছ তারিখ আর সাত তারিখ। ছ তারিখে আসবে শিলাজিৎ আর হলো অন্তরা মিত্র, আর হচ্ছে সাত তারিখে আসবে সোনু নিগম আর হলো ইমন চক্রবর্তী। তো তোমরা এই প্রোগ্রামটা দেখতে হলে ছটার আগেই চলে আসো, কারণ খুব ভিড় হবে। ওই তিনটে চারটের দিকে আসতে পারলে খুব ভালো হয়, তাহলে সিট পেয়ে যাবে, না হলে কিন্তু দাঁড়িয়ে দেখতে হবে, অনেক ভিড় হয় এখানে। তো তোমরা এখানে আসতে পারো, আর আসলে একটু তাড়াতাড়ি আসবে। আর তোমাদের আমার ব্লগটা কেমন লেগেছে সেটা ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো।